হ্যালো, আসসালামু আলাইকুম। শুরুতে বলতে চাই লামার কিছু পরিস্থিতি তুলে ধরি। এটা হচ্ছে বর্তমানে লামাকে যদি বেশি পরিচিত হয়ে থাকে সেটা হচ্ছে লামা পর্যটন রিসোর্টগুলো যারা করছে তাদের পক্ষ থেকে বেশি ছড়িয়েছে। কারণ আগে হয়তো লামাকে কেউ চিনতো না, বাট বান্দরবান লামা বলে তখন চিনতো। এখন আর বান্দরবান লামা বলা লাগে না, লামা বলে মানুষ এমনিতে চেনে, কারণ পুরো বিশ্বে লামাকে চেনে, দেখতেছে, প্রচুর পর্যটন যাচ্ছে। আসলে পর্যটনটা হওয়ার যে কত একটা লামার অর্থনৈতিক উপর ভূমিকা রাখছে সেটা জন্য তাদেরকে যারা এই পর্যটন রিসোর্টগুলো তৈরি করছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ লামাবাসীর পক্ষ থেকে। বহু বেকারত্বের কর্মব্যবস্থা হয়েছে, অনেক অনেক ধন্যবাদ তাদেরকে। আর এই যে লক্ষ লক্ষ কোটি টাকা ইনভেস্ট করে তারা পর্যটকগুলো তৈরি করছে, হয়তো প্রথমত পরিচিত পাইছে লামা মিরিঞ্জা ভ্যালি থেকে, তারপর অনেক হয়েছে লামা মিরিঞ্জা ভ্যালি, তারপর হিল বায়োস্কোপ যেটা আমাদের বিজেপি করছে, তারপর অনেক, আসলে আমার নাম মনে আসতেছে না, প্রচুর হয়েছে প্রচুর। এখন আরও সুকিয়া ভ্যালি, সুকিয়া ভ্যালি আরও ইয়া হচ্ছে, ভাইরাল হচ্ছে, তারপর হলিডে হয়েছে, ইকো রিসোর্ট বহু হয়েছে, মানুষ অনেক যাচ্ছে। সেক্ষেত্রে প্রথমত হয়তো শুরু হয়েছে, আমি একটা ছোটো ভিডিও দিয়েছিলাম এক সময়, যখন আমাদের উপজেলা টিনু মহোদয় এই ভিউ পয়েন্টটা করার সময় আমি একটা হুন্ডার পিছনে যাচ্ছি, বড় ভাই চালাচ্ছে, আমি পিছনে ছিলাম, তখন একটা ছোটো একটা ভিডিও দিয়েছিলাম, বলছিলাম হয়তো একদিন লামা পর্যটন নগর হিসেবে শিল্প করবে। ইনশাল্লাহ এখন পর্যটন নগর হিসাবে গড়ে উঠছে, অনেক অনেক মানুষ লামাকে চিনে, লামা লামায় আসতেছে। বাট যারা এই পর্যটন রিসোর্টগুলো তৈরি করছে তাদেরকে বলবো যেন সুন্দরভাবে যে পর্যটকরা যে সুযোগ সব সুযোগ সুবিধা পায় এখানে, তাদেরকে যেন কোনো প্রকার মাঝে মধ্যে দুই একটা ভিডিও দেখি অনেক হয়তো অনেক জায়গায় তারা অনেক সমস্যা ফেস করে, সেগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করে অনেক ভাইরাল হয়ে যায়, মানুষের মনে সেটা অনেক কিছু তৈরি হয়। যারা আসতে চায় তাদের মনে এই ভিডিওগুলো দেখলে হয়তো তারা আসতে আর চায় না। তো সেক্ষেত্রে মালিকদেরকে বলবো তাদেরকে সম্পূর্ণ নিরাপত্তা দিবেন, তাদের সুযোগ সুবিধা সব কিছু দিবেন, তাদের তাদের সাথে যে কন্ট্যাক্ট হয় সেই কন্ট্যাক্ট অনুযায়ী তাদেরকে কিনা কয় আপ্যায়ন করবেন, যেন তারা আরও খুশি হয়, যে বলতে পারে যে লামার পর্যটন যারা রিসোর্টগুলো তৈরি করছে তারা অনেক ভালো। দেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে লামা অর্থনৈতিক উপরে এত একটা ভূমিকা রাখার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জাস্ট হয়তো আমি যাই না লামায়, অনেক আমার যাওয়া হয় নাই, অনেক পর্যটন হয়েছে আমার নিজের এলাকা, হয়তো কুরবানির সময় একবার গেছিলাম, শুধু মিরিঞ্জা ভ্যালিতে গেছিলাম, বাট অন্য কোনো পর্যটকে জানাই সব ভিডিও দেখতেছি আর নিজেকে নিজের থেকে ভালো লাগে, বাট আমি গেলে আমার থেকে আরও ভালো লাগবে, ইনশাল্লাহ যাবো। তো অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে লামাবাসীর পক্ষ থেকে লামার উপর এত অর্থনৈতিক একটা ভূমিকা রাখার জন্য পর্যটক নগর শিল্পে গড়ে তোলার পিছনে। আসসালামু আলাইকুম।